কিরে কুদ্দুসের বাপ দেউ নাকি গেড়ো গেড়াইছে, তাহলে বই থাকবেন সারাদিন।
এই বেটা গেছি বাকি গেলামি খানা। তুই কোন পাড়া রে?
আরে ভাই তুমি আমার চিনো না, আগে আমরা এক লগে কত কি করতাম।
আচ্ছা এক লগে কি করতাম কি করতাম?
আরে ভাই আপনার কি মনে নাই আপনার একদিন মারামারি করছিলাম, আপনি যে আমার টুনটুনি ধরে টান মারছিলেন?
ভাই তার মানে জানি কি হয়েছিল?
আরে ভাই তারপরে আঙ্গুর কি মারামারি রে ভাই, কি কইতাম।
কি রে আমার বেটা তুই বউ বিস্তা।
আরে ভাই আপনি আমার চিনা যাচ্ছেন আইন বুকে।
আহ আহ আহ
এ মামা আমরা বাইরে আছে
এটা আবার কোন চলতো রে? গাঞ্জা রাখে শান্তি হতেছে না, চলতো রে চলতো।
কেলা মুভি দি লগে। এ বন্ধু তুই এরকম মারাইলি আমাকে চিনেন না? আপনার দুজন আগে আমার টুনটুনি মারে টানতেন ভুলে গেছেন দাদা।
আরে কাশেম বন্ধু কি খবর তোর? এ আমল করে আছে রে কাশেম।
মানে এইসব কথা পরে হবে মামা, তখন একটা জিনিস আনছি আমি স্পেশাল।
কি রে কাশেম না কি আছিস তুই? দেখা দি আমার একটু, দেখ দেখা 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 দেখা।
এই দেখ মামা, খাইবি আর চিল করবি মামা, পুরা একের মাল।
কি রে মামা এটা কি মন ছিল নাকি?
ও
চল মামা আজ গিয়া।
চিল হবো।
এই
ਬੋਡੀ ਮੁੱਕ ਚੱਲੀ ਲੈ ਕੇ ਆ ਜਾ ਗਾਂਜਾ bro, ganja bro, ganja bro. Roll paper ਚ ਕੀਤੀ ਬਲੰਟ ਸਾਂਝਾ ਬ్రో, ਸਾਂਝਾ ਬ్రో, ਬਲੰਟ ਸਾਂਝਾ ਬ్రో।
ਬੋਡੀ ਮੁੱਕ ਚੱਲੀ ਲੈ ਕੇ ਆ ਜਾ ਗਾਂਜਾ ਬ్రో।
ਓ ਗਾਂਜਾ ਗਾਂਜਾ ਓ।
আরে এটা খাই না।
খাস মারতে বাড়া ভালো লেগে গেছে ভাই, বাড়া বাড়তে। এ বেটা সালাই বড় সি বেটা বাল বেটা অহল বেটা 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 না বলছে সেটা লইয়া যা সালাই বড়।
এই যে আমি রেডি।
কি রে বেটা এত সময় লাগে বেটা, মাথাটা কেমন আমি শুন বেটা, মাথা ওদের চাল দিতে লাগে একটু। হ্যাঁ আহ
বেসাব গাঞ্জাটা বানানো তোর মানাই ছেড়া ছেড়ি রে কত একবার দিচ্ছি, হেরা কথা কো খে ঢেরে বুঝো কাঙ্গর ডামরা বুঝো।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি সিগারেট বিড়ি খান?
না আমি সিগারেট বিড়ি খাই না,
তাহলে মনে হয় আপনি জয়েন আর বাসি খান।
আমি এগুলো কোনো কিছুই খাই না।
আপনি গাঞ্জা বিড়ি কিচ্ছু খান না? এমন ভদ্র ছেলেকে আমি বিয়ে করবো না, বিয়ে ক্যান্সেল।
এই মেয়ে বাসি দেন। এই মেয়ে আমার মেয়ে আপনি ছেলেকে পছন্দ করে না, এই বিয়ে ক্যান্সেল। আন্নে ভদ্র ছেড়ে লেনে সুখে সাজায় থই দিন গা। আন্নে আমার আন্নের ফুলা লে বাইতে পারেন যাই মিয়া ফাইজলামি করুন যাই।
মধুর বাচ্চা, মধুর বাচ্চা কয়দিন কইছি এই এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে গাঞ্জা ঘুর, প্রত্যেকটা ঘরে ঘরে গাঞ্জা ঘুর। এরকম কোনো খোলাবার নেই, এরকম কোনো লোক নাই যে গাঞ্জা না খা। তোরে আমি বারবার কইছি যে আমার তুই বইয়ে খাওয়াটা শিখ, শিখলে কি তোর মা আমার ক্ষতি দিত গা? টেয়া লাগে বলছে লাগে আমি দিতাম। আজকে তোর লাগে কত কথা বলছি আমি, কেলে কথা হলাম এলার বেটা আমার কথা ক এবার হওয়ার দুঃখ হয়েছে। তুই আজকে মতো আমার লগে বইবি এখান থেকে লেগে তুই আজকে আমি গাঁজা খাওয়া শিখবে, নাহলে কালকার সকাল বেল ডুবার আগে বেল উঠার আগে তুই ব্যক্তি বানিয়ে দেবে গা। তোর মতো খুদ আমার দরকার নেই। তুই আমার বেচ্চা যদি গাঞ্জা খাওয়া আসিস তুই বেচ্চা যাবে আমি সকালবেলা।
আব্বা আজকে থেকে আমার ভুল বুঝতে পারছি, আমি গাঞ্জা খাওয়া শিখবো আজকে থেকে, তুমি আমার গাঞ্জা না দাও।
বাবা বাবা তুই আমার বুকে আস, কি কি বললি তুই এটা বাবা?
तेरे ही दम से बसा है।
বেটা তুই তো দাঁড়া বেটা, তোর জন্য আমি গাঁজা নিয়ে এসেছি, তুই তো দাঁড়া তুই নে বেটা,
तू चलाए तो चले हवा, तू बुलाए आए सुबह, ये मेरी नेमतें हैं तेरी।
যত্ন করে রাখ। আয়
বাবা খাড়ে হয়েছে গেলে আয়ো লিগা তুমি আয়ো না।
মজুরের বাচ্চা, আমি এটা তোর বাপ এটা মটার মজুরের বাচ্চা।
ও আরে বাবা, ও চলো বাবা, আজকে ডলা খাই নিলে রাজা রাজা বানাইতেছে।
বেটা তুই হাগলে বুঝতে পারছ, এই নইলে আমার বেটা রাজা না, এখন তুই মহারাজা, সেখানে উড়বি আকাশে, আমি তোর বাবা তোর
হ্যাঁ ওকে চলো চলো চলো।
বাইসা তুই নাই গাঞ্জা খাই শিখালছস, মাঝে মাঝে আমার বাইতে আইস আড্ডা হইব।
ও ভালো আইছে। ওকে ঠিক আছে আমনে বাবা।
আইসি এরে বন্ধু গাঞ্জা খাওয়া শিখালছস, আইস আঙ্গুর বাসাতে আইস, চিল কর মনে।
ওকে চিলে বাবা, ওকে আমনে।
ও আইস।
দেখছো বেটা, তুই তো গাঁজা খাওয়া শিখতে পারছিস না, ও তোর গাঁজা খাওয়া আইছিস, দেখ কত মানুষ তোর সম্মান করে, সবাই দাওয়াত দিতেছে গাঁজা খাওয়ার। ও তুই কি কি বুঝলে গাঁজা খাওয়াই বেশ, ও তোকে কতদিন গাঁজা খাইবে?
আব্বা আমার মনে হয় একটু কমে গেছে গা, আই গা টান দেওয়া লাগবো। আব্বা দেও তো স্টিকে টান দে। আব্বা কই গেল রে? ওই তো আব্বা না হইতে রয়েছে, আমি নতুন পোলাবান, আমার কিছু হয়েছে না, হ্যাঁ না হইতে রয়েছে। আব্বা ওরা এখন হইতে রয়েছে কি লেগা, ওরা আর কিছু দাও না।
কই থেকে গেছে আমার? তুমি কার কাছে থেকে গেছো?
এই মেয়া কান্দন গেলি গা?
আব্বা মরে গেছে।
আরে মেয়া বাপ মেরে গেলে আমি এমনি কান্দা মেয়া আইন ডলা খাইগা।
আমার আব্বা জানা পড়াইতাম না।
মেয়া এটা দুই হাজার ছাব্বিশ সাল আর উনিশশো নিরানব্বই সালে এলাম কথা কইন কি লিগা? এই যুগে মেয়া জানাজার টানাজার পড়ে না, রাস্তার মধ্যে পড়ে থাকবো, সরকারি লোক আয় লয়ে যাবো। এই মেয়া আইন ডলা খাইগা মেয়া, মরে গেছে গেছে আইন।
আচ্ছা আব্বা এত ভালো লাগে না, আব্বা আমার কত সুন্দর গান খাওয়াইতো, একটা যেমন থাকতে পারি না আব্বা তারা।
বাচ্চা, বর্তমান মানুষ তিরিশ বছরই বাঁচে, তোমার আব্বা ঠিক সময় মরছে, এর নিয়ে তুমি কান্দো না, না একটা টান দাও।
তো চাচা তোমার বয়স কত?
বাবা আমার বয়স তো চৌত্রিশ।
আব্বা তিরিশটা বছরে মরে গেল গা, আর তোমার চৌত্রিশ বছর, তাও তুমি বাচ্চা রইছো, তোমার তো আগে মরার কথা। চাচা দম গেছে গা নাকি? চাচা আমার চাচা, চাচি চাচা মরে গেছে গা, তাড়াতাড়ি আইন।
কি বুড়াটা হকলে মরছে, মরার কথা আছে না চারি বছর আগে ও না মরছে। বাচ্চা তুমি পাওড়া ধরো, আমি আটটা ধরি হালাই তুই গা বাইরে। বাচ্চা তুমি বাইর যাও গা, আমি বাইর যাই গা।
চাচি চাচি ও চাচি, চাচি গেল গা। আচ্ছা আমি বাইরে গা।
আমি সব জানি। তিরিশ বয়সের বয়সে কি তোমার বাবা মারা গেছে?
হ বাবা,
তোমার আব্বাই গাঞ্জা খাইতো না? তুমিও তো গাঞ্জা খাও।
হ বাবা আমিও খাইছিলাম।
তোমার বাবা খাইছে গাঞ্জা, তুমিও খাইতেছো গাঞ্জা। তোমার বাবা বাঁচতো সত্তর বছর, হ্যাঁ সত্তর আশি বছর বাঁচতো, কিন্তু এই গাঞ্জা গুঞ্জা নেশা পানি করে এরা বাঁচছে তিরিশ বছর। হ্যাঁ, আর তুমি যদি আমার মতো আশি বছর পঁচাশি বছর বাঁচতে চাও তাহলে নেশা পানির পথ থেকে ছাড়া ভালো পথে আসো।
বাবা, আমি আব্বা লাগে মাঝে মাঝে কিছু খাইছিলাম, আমিও তিরিশ বছর বাজমু।
তুমি আগে নেশা পানি করছো ঠিক আছে, এখন নেশা পানি ছাইরা দেরা ভালো হয়ে যাও, নামাজ পড়ো, না হলে তুমি মনে করো তোমার আব্বুর মতো তিরিশ বছর বাঁচবা। আর যদি নেশা পানি ছাইরা দাও তাহলে সত্তর পঁচাত্তর বছর বাঁচতে পারবা। আল্লাহর ইবাদত করো, এই সামনে রমজান, রমজানে তুমি রোজা রাখো, নামাজ পড়ো, আল্লাহর ইবাদত করো।
যদি নেশাবাড়ি করো তাহলে তিরিশ বছরে শেষ হয়ে যাবে। এই যে এই যে আপনি করতেছি যে আমার ভিডিওটা দেখতেছে, খালি আমরা বললে হইতো না, আপনারা নামাজ পড়বেন, এই যে রোজা পড়ছে তিরিশটা রোজা রাখবেন, তিরিশটা তারাবি পড়বেন, হ্যাঁ অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।